রাজনীতিতে সবাই যেভাবে ঘৃণা করে, তাতে সবচেয়ে ঘৃণিত দলই হচ্ছে জামাত। এই ঘৃণার কারণে জামাতে যখন নিবন্ধন বাতিল হইল, বাংলাদেশে কোনো দল শব্দ করেনি। তার রাজনীতি যখন নিষেধ করা হইল, কেউ শব্দ করেনি।
সেটা হচ্ছে শেষ সময় এসে
যখনই হোক শব্দ করেনি। আজকে যেমন শব্দ করতেছে, শব্দ করেনি। আমি কিন্তু কারো পক্ষপাতিত্ব করছি, আমি জাস্ট আলোচনা করতেছি, করেনি। জামাতের যখন লোকগুলাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল, বাংলাদেশে কেউ শব্দ করেনি। কারণ এত ধর্ষণ করছে, ক্ষমা চাইতে বলে। রাজনীতি একটা বাজে জিনিস। আমি রাজনীতিবিদদের যেটা দেখছি, এই জামাতকে নিয়ে ক্ষমতায় যায় নাই কোন দল, এই জামাতের মুক্তিযোদ্ধা ইয়ে মন্ত্রী বানায় নাই কে, তখন কি আপনি ঘ্রাণ পাইছেন তার গায়ের থেকে? আমি তর্কের খাতিরে বলছি, এই জামাতকে নিয়ে আপনি যুগপৎ আন্দোলন করছেন এরশাদের বিরুদ্ধে, তাকে নিবেন কেন? সব নিতে পারবেন, আপনি জামাতকে নিবেন কেন? আমি তর্কের খাতিরে বলছি, কোন রাজনৈতিক দলের কোনো আদর্শ নাই। আপনি জামাতকে নিয়ে ক্ষমতায়, জামাতকে নিয়ে যুগপৎ আন্দোলন করছেন, এরশাদকে নামাইছেন। এরশাদ কি স্বাধীনতা বিরোধী শক্তি ছিল? তাহলে আপনি স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আতাত করে তাকে নামাইছেন কেন? তর্কের খাতিরে বলছি, ফর গডস সেক, আমি জামাতের রাজনীতি পছন্দ করি না।
এখন সব অযৌক্তিক দাবি সেজন্য মানতে হবে সবার।
কোনটা?
যে যেহেতু সবাই এর আগে পরে যুগপৎ আন্দোলন করেছে,
না না না, আপনি আপনি তো সেই লোকগুলো তো আপনার ক্ষমতায় যাবেন আবার।
হ্যাঁ, সেজন্য জামায়াতের যে কোনো অযৌক্তিক দাবি মানবে।
আর অযৌক্তিক দাবি কোথায়? এখন দাবি দাবি প্রশ্নটা আমি আসিনি এখনো, আমি আসলে ওনার ডিটেলস দিতেছি।
জি, মানে
আসেন এবার রাজনৈতিক দল নিষিদ্ধ করবেন।
আমার প্রতিপক্ষ লয়ার ডিটেলস
নো নো না না ডিফেন্স দিচ্ছি না, আমি আপনার সাথে বিতর্ক করছি। রাজনৈতিক দল আপনি নিষিদ্ধ করবেন, ভিন্ন কথা। জাতীয় পার্টি, জাতীয় পার্টি আমার আত্মীয় স্বজন না। জাতীয় পার্টির অপরাধ কি? অপরাধ হইলে যে স্বৈরাচার সরকারকে আপনি তাড়াইছেন, সেই সরকারের সরকার বিরোধী দল পাতানো বিরোধী নেতা তাকে স্বীকৃতি দিচ্ছেন, বিরোধী দল লাগে তাই। Of course it is an offence. আপনি নিষিদ্ধ করবেন কি করবেন না সে ব্যাপারে আমার ব্যক্তিগত, আমি পলিটিশিয়ান না, আমি যুক্তি দিচ্ছি। এবার আসেন সিম্পল, এই জুলাই যে সনদ, সনদের আইনি ভিত্তি চাইছে জামাত, তারপর জাতীয়
নিষিদ্ধ ব্যাপারটা এক মিনিট একটু, মানে আপনি তার মানে বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্য ক্লিয়ার করেন যে নিষিদ্ধ তো আমরা বলছি দুই প্রক্রিয়ায়, নির্বাহী আদেশে আর আইনি প্রক্রিয়ায়, তাহলে কোন দিকে যাওয়া শ্রেয় বলে মনে করেন?
না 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 আমি এই ব্যাপারে যাবোই না, কারণ আমি রাজনীতিবিদ না। আমি তাদেরকে উত্তর দিলাম, আপনারা কেন সাইলেন্ট ছিলেন? এই যে এখন বলতেছেন আপনি তো জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা উচিত সেই হিসাবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধ করছে সরকার, যে বিচার না হওয়া পর্যন্ত, তো জাতীয় পার্টিও তো আপনি কার্যক্রম নিষিদ্ধ করতে পারেন। আমি প্রথম প্রশ্ন, রাজনীতিবিদরা দেশ নিয়ে ভাবে না তার দল নিয়ে ভাবে? দায়িত্বশীল ব্যক্তিরা বলতেছেন যে যারা পিআর চায় তারা কোনো আসন পাবে না বলে তাই চায় না। সেই দায়িত্বশীল যে ব্যক্তির পক্ষে আমি বিপক্ষে আমি বলছি, ওনারাও একচ্ছত্র আধিপত্য নিতে ওনারা পিআর পদ্ধতি চাচ্ছে না। জামাত চাচ্ছে পিআর পদ্ধতি ক্ষমতা ইয়েতে যাওয়ার জন্য, কোনো সন্দেহ নাই, সেটা আসন বাড়ানোর জন্য সেটার স্বার্থ দেখছে।
আসন বাড়ানোর জন্য।
আর যারা বিরোধিতা করতেছেন তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা চায়। পাশাপাশি তারা বলে কি দুর্বল সরকার হয়। বাংলাদেশের সমস্ত সরকারগুলো সবল সরকার ছিল, যতগুলো নির্বাচিত সরকার ছিল, তাদের আমল নামাটা আপনি আনেন, সেটার পরে যাচ্ছি। এই যে জুলাই সনদের ভিত্তি চাই, পিআর সিস্টেম চাই, তাতে রাষ্ট্রের ক্ষতি কি আর দেশের জনগণের ক্ষতি কি, সেটা বলতে হবে সবাইকে।
জুলাই সনদের ভিত্তি কিসের ভিত্তিতে হবে?
এরপরে এই পিআর সিস্টেমে রাষ্ট্রের ক্ষতি কি হয়, জনগণের ক্ষতি কি হয়, আমি নিশ্চিত করে আমি দায়িত্ব সহকারে বলতে পারি দেশ, জনগণ এবং রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। রাষ্ট্রের যে তাই ক্ষতি হয় না, সেটা যে রাজনীতিগুলো মানবে না তারা দেশের জন্য যোগ্য রাজনীতিবিদ না। এখন তারা ক্ষমতায় যাবে সেটা ভিন্ন চ্যাপ্টার, সে আমার দরকার নাই, আমি আমার এটা নিয়ে আলোচনা করতেছি,
ভালো কি হয় এটা যদি না পিআরে ক্ষতি হয় না এটা বলেন, পিআরে ভালো হয় কি?
বলতেছি তো। আচ্ছা, পিআরএফ তো বিরোধী দল হয়, শক্ত বিরোধী দল হলেই চেক অ্যান্ড ব্যালেন্স হয়। যারা বিরোধী দল চায় না তারা পিআর চায় না, আর জামাতের মতো দল তারা সিট পাবে না তাই পিআর চায়। তার মানে ঘুরে ফিরে সব দল রাষ্ট্রের ব্যাপারে একমত নয়, যার যার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত।
আচ্ছা, সবসময় কি শক্ত বিরোধী দল থাকে না?
হ্যাঁ,
বিগত সময়গুলোতে তো শক্ত বিরোধী দল ছিল, ছিয়ানব্বই সালে ছিল তো, একশো ষোলোটা আসন নিয়ে বিএনপি ছিল না,
দেখান আমার কোনটা, তারা ওয়াক আউট ওই বেরোয় গেছে, ওয়াক আউট। হ্যাঁ, এই জন্য কারণ আপনি নির্বাচিত করছে কিভাবে? আসেন, আসন ভাগা, আসন ভাগাভাগি আর পিআরে খুব একটা তফাৎ নাই। তোমাকে তিরিশটা আসন দিব, চল্লিশটা আসন দিব।
ছিয়ানব্বই জুনে তো বিএনপি আওয়ামী লীগ আসন ভাগাভাগি হয় না, বিএনপি একশো ষোলো সতেরো আসন
আমি ছিয়ানব্বই বলছি না, আমি ছিয়ানব্বই বলছি না, আমরা সবসময় আসন ভাগাভাগি করছি।
পিআরটা একটু আবার আলাদা। পিআর কিন্তু মিক্সড পদ্ধতি আছে, কান্ট্রি ওয়াইজ পদ্ধতি আছে, ডিস্ট্রিক্ট বেস পদ্ধতি আছে, নানান রকম নানান দেশে আছে। শ্রীলঙ্কা হলো ডিস্ট্রিক্ট বেস পিআর, সেখানে ওরা আবার মনে করেন একটা ডিস্ট্রিক্টের মধ্যে সেখানে বিভিন্ন দল ওই দশটা আসনের জন্য কাবে কাবে কাদের নমিনেট করবে সেই তালিকা নির্বাচন কমিশনে জমা দিবে, দলের মার্কা থাকবে, ওইখানকার ভোটাররা দলের মার্কার উপর ভোট দিবে, আবার তিনটা প্রেফারেন্স ভোট আবার দিবে ওই ক্যান্ডিডেটদের নামে, তিনটা ভোট দিতে হবে যে সেই যেই মার্কার উপর দিল ওই দলের কোন তিনজনকে সে সেরা মনে করে সে তাদের ভোট দিতে হবে। এইভাবে করে একটা দল ফিফটি পার্সেন্ট ভোট পেলো, তাইলে সে দশজন দশটা আসন হলে দশ জনের পাঁচজন সে পায়, ওই পাঁচজন কোন পাঁচজনকে দিবে, ওই যে যারা এই যে প্রেফারেন্স ভোটে হাইয়েস্ট পাইলো ওই যে পাঁচজন ভোটে সেই পাঁচজনকে দিতে হবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি মনে করেন তিনশো আসন মার্কা দিল, মার্কা দেওয়ার পরে সেখানে আপনি তিনশো আসনে আপনি এরকম তিনশো ক্যান্ডিডেট বিএনপি দিল, তিনশো ক্যান্ডিডেট জামাত দিল। আমি শরীয়তপুরে এক আসনের ভোটার, আমি বিএনপিকে ভোট দিতে চাই, বিএনপিতে আমার আসনে যে ক্যান্ডিডেট সে আমার পছন্দের ক্যান্ডিডেট, কিন্তু বিএনপি তিনশো আসনের এমপিদের মধ্যে বেশিরভাগই চেহারা আমার ভালো লাগছে না, এরা সুবিধার লোক না, কিন্তু আমি আবার আমার আসনের যে আমি পছন্দ করি, আমার আসনের ওই ক্যান্ডিডেটের কথা মাথায় রেখে আমার ধানের শীষে আমি ভোট দিচ্ছি এবং তার ভিত্তিতে হচ্ছে, অথচ আমার ভোটে তখন খারাপ লোক হয়ে গিয়ে গেলে দলের ওই নমিনেশন প্রক্রিয়ার কারণে। আবার মনে হয় বিএনপিতে আমার এখানের ক্যান্ডিডেট যে সে ভালো, ক্যান্ডিডেট বাছার সুযোগ থাকে না। আর একটা বিষয় হচ্ছে এখানে বলা হচ্ছে যে আপনি তিনশো ক্যান্ডিডেটের যে লিস্ট দিবেন তিনশো আসনে।